আসসালামু আলাইকুম, welcome to my new moto vlog video. আজকে বাসায় শুয়েছিলাম, হঠাৎ একটা ফোন আসলো কাজের জন্য, এক জায়গায় ভিজিট করতে যাইতে হবে। ওইটা শেষ করে আবার একটু কাজও আছে, যে রমজানে মানে ঈদের আগের কাজ, মানে মাল কিনে দিয়ে চলে আসছিলাম, কিন্তু কাজটা করা হলো না। আহ, বলছি ঈদের পরে এসে করব, কিন্তু শনিবারে কথা করার কথা ছিল, আজকে <clears throat> সোমবার হয়ে গেছে, প্রায় তিন দিন লেট হয়ে গেছে। সো ওইটাই দেখি আজকে করার চেষ্টা করবো, ওইটাও ভিজিট করার চেষ্টা করবো, দেখি। চলেন যাওয়া যাক। এখন বাজে তিনটা দশ। আমি এতক্ষণে ঘর থেকে বের হলাম কাজে যাওয়ার উদ্দেশ্যে। কতটা জমিদার মানুষ ছয়টা সাতটা বাজে ঘুম থেকে উঠে, আর আমি দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠে রান্না বান্না করা লাগে নিজেই, কারণ বাসায় কেউ নাই। রান্না বান্না করে খেয়া, রান্না করলাম, গোসল করলাম, তারপর নামাজ পড়ে খেয়ে এখন বের হলাম। তার মানে তিনটা। তাহলে ভাবেন কত বড় জমিদার আমি। সবকিছু শেষ করে এখন বের হই হইতে হইতে তো লেটই হয়ে গেল। দেখা যাক আজকে কাজটা শেষ করতে পারি কিনা। শেষ করা লাগবে। আমাকে গতকালকেও ফোন দিছিল, বলছে আজকে যাব সকাল সকাল, কিন্তু যাইতে পারি নাই। ওয়াও, আপনাদেরকে তো বলাই হলো না আমি কি কাজ করি। আমি একজন আইটির লোক, যে সিকিউরিটি কাজ করি, যেমন সিসিটিভি ক্যামেরা, তারপর হচ্ছে security alarm, walkie talkie, fingerprint attendance, মানে সিকিউরিটি গেট যা আছে, মানে সিকিউরিটির মধ্যে যা যা পড়ে একজন মানুষ, মানুষের সিকিউরিটি বলতে যা যা প্রয়োজন, যে এয়ারপোর্ট, প্রশাসনিক বিভিন্ন সিকিউর জায়গাগুলোতে যা যা ব্যবহার করা হয়, সব সবকিছুরই আমি কাজ করি। এখন রাস্তা আজকে কিরকম জ্যাম বলতে পারি না, কিন্তু প্রচন্ড রোদ। আমি হাফ হাতা গেঞ্জি পরে আসছি, মনে হচ্ছে ভুলই হলো। ভাবলাম যে উম, বাতাস থাকবে, আজকে বাতাসও নাই। প্রচন্ড গরম, প্রচন্ড, মনে হচ্ছে চামড়া পুড়ে যাচ্ছে। অনেকদিন রেস্টে ছিলাম, বাড়িতে ছিলাম, রোদের রোদের আশেপাশেও ছিলাম না। হঠাৎ করে আজকে বের হয়ে রোদটা অনেক খারাপ লাগতেছে। ফুলাতা শার্ট পরে আসলে হয়তো ভালো হতো। যাকে বেশিক্ষণ লাগবে না আজকে কাজ বনানীতে, এখান থেকে যাইতে হয়তো চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মতো লাগবে। দেখা যাক। আজকে তো জ্যাম না থাকার কথা, কারণ এখনো তো ঈদের ছুটিতে মানে কর্পোরেট অফিসের কলিগরাই আসছে, সবাই তো আর অফিস, মহিলা দৌড় মারলো ভয় পাইছে। আর যাকে কর্পোরেট অফিসের ছুটি শেষ, কিন্তু যারা পার্সোনাল বিজনেস করে, ব্যবসা করে, তারা তো একটু পরে আসে। ওই হিসেবে ভাইবা চিন্তা করলাম যে তা হয়তো হুম রাস্তায় জ্যাম না থাকতে পারে, কারণ মানুষ না থাকলে তো জ্যাম থাকবে না। রমজান মাসে গাড়ি চালায় মজা পাইছি সকাল টাইমে, যে জ্যাম ট্যাম থাকে না, কিন্তু ওই যে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত প্রচন্ড জ্যাম থাকতো। হয়তো এই হয়রানিটা বা এই সমস্যাটা এখন ফেস করতে হবে না। দেখি আল্লাহ আল্লাহ করে যাই, রোদ বৃষ্টি সবকিছুই রাস্তায় বাধা দেবে, সবকিছুকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে, আর এটার নামই জীবন। আমি গলি দিয়ে যাচ্ছি কারণ রাস্তায় প্রচন্ড, রাস্তা তো ভাঙা, দ্বিতীয় প্রচন্ড জ্যাম, আর আমার ভালো লাগে না, আমার এই চিপা চোপা রাস্তা দিয়ে যাইতে ভালো লাগে, টুংটাং করে চলে যাওয়া যায়, অন্তত অটো রিক্সা অটো এগুলার মানে ভেজালে পড়তে হয় না। ওই যে আমি থাকি নন্দীপাড়াতে, নন্দীপাড়া থেকে বাসাবো যাওয়াটা খুবই কষ্ট, এই জন্য আমি ওই রাস্তাটা অ্যাভয়েড করে ওই যে বৌদ্ধ মন্দিরের রাস্তা, আর যদি বনানী বা ওই পাশে এয়ারপোর্টের দিকে যাই তাহলে এদিক দিয়ে একটা লিং রুট আছে, মানে ছোট একটা রাস্তা আছে, এদিক দিয়ে বনশ্রী রোডে গিয়ে উঠতে পারি, বনশ্রী হয়ে তারপর রামপুরা হয়ে ওই দিক দিয়ে একদম হাতির ঝিল হয়ে যাই। আজকে হাতির ঝিল হয়ে খিল হাতির ঝিল হয়ে গুলশান দিয়ে ভিতর দিয়ে একবার বনানী যাব, কারণ এদিক দিয়ে সুবিধা, সবসময় বনানী আমার যখন কাজ থাকে আমি এদিক দিয়েই যাই। চলেন দেখি আজকে রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, সাথে থাইকেন। অনেকক্ষণই ভিডিও বন্ধ ছিল কারণ রাস্তায় প্রচন্ড রোদ, মোবাইল হিট হয়ে যাচ্ছিল, আর আমার স্টোরেজটাও অনেকটা কম, মানে আগের ভিডিওগুলো এডিট করা হয় নাই, এই সেই হাবিজাবি অনেক কিছু জমে গেছে, এই সব কিছুই একটু ক্লিয়ার করতে হবে, রাতে করব। এখন রামপুরা ফ্লাইওভারে আছি, যে ইউটার্ন যে ফুটওভার ব্রিজটা ওটার উপরে। এখন হাতির ঝিল ঢুকবো, হাতির ঝিল হয়ে গুলশান হয়ে তারপর বনানীতে যাব। মানে এই জায়গায় আসলে আমার সেই একটা ভালো লাগে, মনে হয় যে আমি পাহাড়ে আছি, যে একটা টার্ন নিতে হয় না, মানে মনে হয় যে পাহাড়ে বাইক চালাচ্ছি, যে টার্ন গুলা আছে টার্নিং নিতে হয়, সেম ওইরকম একটা ফিল আসে যখন গাড়ি থাকে না। আজকে গাড়ি তাই টার্নটা নিতে পারিনি ভালো করে। আবারও ভিডিওটা অফ হয়ে গেছিল, দেখি নাই, একটু সামনে আসার পর বক বক করতেছি, তখন দেখি ভিডিও অফ, স্টোরেজ ফুল। এখন কিছু ডিলিট করে আবার ভিডিওটা স্টার্ট করে। আমার এই জায়গায় জায়গাটা অনেক ভালো, কিন্তু সবার জন্য না। হাতির ঝিল জায়গাটা সবার জন্য না আসলেই, কারণ যারা গ্রাম থেকে আসেন তারা তারা খুব সাবধানে এখানে থাকবে, চলাচল করবেন। ছিনতাইকারী, তারপর বিভিন্ন ক্রাইম, মানে ভিডিওতে সবকিছু বলা যাচ্ছে না, স্ট্রাইকের প্রবলেম আছে তাই বলতেছি না। এখানে অনেক ক্রাইম হয় অবৈধ, যেগুলা হয়তো অনেকে গ্রাম থেকে আসে বা দূর থেকে আসে, শহরের ভাবটা মানে ওরা এমন ভাবে আপনাকে মানে আপনার সাথে ক্রাইম বা কথা বলে কনভিন্স করবে, আপনি বুঝতেই পারবেন না ওরা প্রতারক বা আপনার সাথে দুই নম্বরে কিছু করবে। কিন্তু আপনি যদি একটু চোখ কান খোলা রেখে কথাবার্তা বলেন বা ওদের সাথে বিষয়টা হ্যান্ডেলিং করেন, তাহলে আশা করি প্রবলেমে পড়বেন না। আমি কি বলতে চাচ্ছি, কি বুঝাতে চাচ্ছি আশা করি বুঝতে পারছেন। হাতির ঝিলটা আমি মনে করি সবার জন্য না, এখানে না এসে আপনার রমনা অথবা আহ সোহরাওয়ার্দী উদ্যান ওইদিকে চলে যেতে পারেন। ওই ওই জায়গাগুলো সেফ, ওখানে ভার্সিটির পোলাপানা থাকে, ওখানে তেমন একটা সমস্যা হয় না। যাক, এই প্রসঙ্গে আমরা না যাই। এখন গুলশানে ঢুকে গেলাম হাতিরঝিল পার হয়ে। এখন এখান থেকে সরাসরি কাজে কাজে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। কাজ অনেক আজকে, দেখা যাক আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করব। কাজে চলে আসলাম, মাঝখানে আর ভিডিও করি নাই, যে রোদ, মোবাইল অনেক গরম হচ্ছিল তাই ভিডিও করি নাই। এখানে কাজ করতে এসেও ভিডিও করতে মনে ছিল না, কাজ প্রায় অনেকটাই শেষ আগাই ফেলছি। পিছনে দেখতে পাচ্ছেন ক্যামেরাগুলো, এগুলো এই এই ফ্লোরে, এটা চার নাম্বার ফ্লোর, উপরে ওদের নয় নাম্বার ফ্লোর, মানে দুইটা ফ্লোর। দুইটা ফ্লোরে যত সিকিউরিটি কাজ যত কিছু আছে সবকিছু আমিই করছি। সেই সুবাদে যে এখানে ইলেকট্রিক কিছু কাজ, এগুলোকে আমার মানে মানে আমার কাজ নাকি ওনার ভালো লাগছে বসের, বস আমাকে অনেক আদর করে স্নেহ করে। আহ ওই ক্ষেত্রে ওই সুবাদে এই কাজগুলো আমাকে দিছে। এখানে কিছু স্কোপ লাইট লাগাইতে হবো, সেগুলো অলরেডি লাগানো শেষ। কাজ মোটামুটি শেষ, কিন্তু বস চলে গেছে। আমাকে আগামীকাল আবার আসতে হবে, আর কিছু আবার নতুন জিনিস নিয়ে আসতে হবে, যেমন ফ্যান, আবার উপরে একটা নেটওয়ার্ক বুস্টার, এরকম বিভিন্ন জিনিস যেগুলো আবার নতুন করে নিয়ে এসে কাজ করতে হবে। এখন দেখি আবার কালকে আসবো, আজকের মতো কাজ শেষ, এখন বের হয়ে যাব। এখন অলরেডি সাড়ে আটটার মতো বেজে গেছে। এই যে আমাদের ম্যানেজার সাহেব নাজমুল ইসলাম। এই যে আজকের মতো বিদায় নিয়ে বের হয়ে গেলাম। এই যে লিফটে আছি, এখন বাজে নয়টা আটচল্লিশ, মানে কথা বলতে বলতে প্রায় দশটা বেজে গেছে। কিছু অ্যাডভান্স টাকাও নিয়ে আসছি, কারণ গতকালকে বাড়ি থেকে আসলাম, হাত পকেট একদম পুরাই ফাঁকা, মনে হয় নব্বই টাকার মতো আছে পকেটে। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে এসে এখন কালকে মাল নিয়ে আসবো, দেখি।
গাড়িটা সারা দিতে হচ্ছে।
আমি অফিসের কাজ, ক্যামেরার কাজ করছি।
বলছি এটা কার গাড়ি নিয়ে যায় না হচ্ছে না আমাদের গাড়ি।
কালকে আবার আসমুনে, কালকে আসে কাজ করতে করতে রাতের বারোটা বাজবে। এই যে আঙ্কেল ভাবছিল যে অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, ভাবতেছিল গাড়িটা কার, এটাই জিজ্ঞাসা করলো। আহ যখন পরিচয় দিছি বলছে ও আচ্ছা। এমনি টাকা পয়সা চাই নাই, এমনি প্রায় উনি আজকে নতুন আরেকজন ছিল, প্রায় আমি এখানে কাজ করতে যখন আসি বিশ টাকা করে নিয়ে চা নাস্তা বিশ পঞ্চাশ টাকা করে দেই। আজকে দেই নাই, কারণ আগামীকাল আবার আসা লাগবে। আজকে চলে যাচ্ছি, আর পকেটেও তেমন টাকা নাই, অল্প কিছু টাকা আছে। আর বস কার্ডে পেমেন্ট করছে, ব্যাংকে ডাচ বাংলাতে পেমেন্ট করছে, টাকা তুলে তারপর মাল কিনে কালকে ইনশাল্লাহ কাজ শেষ করে দেওয়ার চেষ্টা করব। অবশ্য শেষ করতে হবে, না হয় আমার হাতে আরও কিছু টুকটাক ছোটোখাটো সার্ভিস আছে, কারণ ঢাকায় অনেকদিন ছিলাম না, ঈদের বন্ধ গেছে। ছোটোখাটো ক্যামেরা, সিকিউরিটি, অ্যালার্ম, ফিঙ্গারপ্রিন্টেরও কিছু কাজ আছে, সবগুলাই টুকিটাকি গিয়ে সার্ভিস করে দিয়ে আসতে হবে।
রাস্তার ডান পাশে নিয়ে গে জায়গা।
কারণ আমাদের কাজের যে চাহিদা এটা সার্ভিস থেকেই আসে। সার্ভিস ভালো হলে কাজের চাহিদা বাড়ে, কাজ পাই, কাজ দেয় মানুষ, না হয় সার্ভিসের উপর ডিপেন্ড করে আমাদের কাজ কাম। তো এই আর কি আজকে আমার কাজের যা যা করলাম আজকে সারাদিন, মানে তিনটার পর থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না কতটুকু ভালো হয়েছে। সবাই দোয়া করবেন যেন আপনাদের সাথে আমার সুন্দরতম মুহূর্তগুলা শেয়ার করতে পারি, আপনাদের ভালো কিছু দেখাতে পারি, সুন্দর এন্টারটেনমেন্ট দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামী কোনো নিউ ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর নিজের খেয়াল রাখবেন, আর সব সময় চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় মতো। আর আমিও যেন সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারি আর হক হালালভাবে রিজিক উপার্জন করতে পারি। আপনারাও সবসময় চেষ্টা করবেন হক হালাল পথে থেকে দুই টাকা কম ইনকাম হোক, হক হালাল পথে থেকে রিজিক উপার্জন করার। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।